নমস্কার বন্ধুরা, Bandita's lifestyle এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন আর একটি ব্লগ। তো আজকে হচ্ছে আমাদের বাড়ির মা অন্নপূর্ণার প্রথম দিন, মানে মা অন্নপূর্ণার পুজোর প্রথম দিন। আজ আমাদের বাড়িতে নবান্ন হয়, মানে nabanno utsov হয়। আর এই বাড়িতে সেরকম আমাদের অনেক পুরনো বাড়ি, সেরকম কেউ থাকে না, আমার কাকু থাকে, কাকু কাকিমা ওরাই থাকে। আর তাছাড়া এমনি বাড়িতে সেরকম কেউ থাকে না, কিন্তু এই পুজোর দিন প্রত্যেকে যে যেখানেই থাকে প্রত্যেকে আমাদের এই বাড়িতে আসে। তো এই দেখো এখন পুজো শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ঢাক বাজছে। আর এই ঢাকের আওয়াজ অনেক দিন শুনিনি, অনেক দিন পর শুনলাম, যার জন্য ভীষণ ভালো লাগছে। আর এই সাইডগুলো এখন ফাঁকাই আছে, এখনও সেরকমভাবে কেউ আসেনি, আসতে শুরু করবে আস্তে আস্তে। তো অনেক অনেক মানুষজন আসেন। 3 দিন ধরে পুজোটা হয়, প্রত্যেক দিন ভীষণ ভীষণ মজা হয়, প্রচণ্ড প্রচুর মানুষজনের সঙ্গে দেখা হয়, যাদের সঙ্গে এতদিন ধরে দেখা সাক্ষাৎ হয়নি তাদের সঙ্গেও দেখা হয়ে যায়।
এই এদিকে এদিকে এদিকে।
আর এই যে দেখো অনেকজন চলে এসেছে, অনেককে আমি চিনি, কাউকে কাউকে আমি চিনি না, অনেকের আত্মীয় স্বজনও আসে যাদেরকে আমরা মানে আমি চিনি না।
এই যাবি না।
তো যাই হোক, এখানে দেখো আমার ভাইরা বাবা সবাই বসে আছে।
ওদের দাদু বসে।
তো প্যান্ডেলের কাজ তো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ওদিকে পুজোও হচ্ছে। আর এখানে হচ্ছে স্টেজ, মানে প্রোগ্রাম হয় আমাদের বাড়িতে। প্রথম দিন প্রোগ্রাম হয় না, সেকেন্ড দিন থেকে প্রোগ্রাম হয়। তো সেই কারণেই প্রোগ্রামের জন্য এদিকে স্টেজ করা হচ্ছে, আর ওদিকে রান্না চলছে। এরপরে আমরা পুজো টুজো কমপ্লিট করার পর আমরা যাচ্ছি নদী বেড়াতে, মানে আমাদের এইদিকে বক্রেশ্বর নদী আছে। তো বক্রেশ্বর নদীতে আমরা ছোটোর থেকেই আসি, এখানে ছবি তুলি, অনেক অনেক মজা করতাম।
বাবারে,
কিন্তু একটা ভয় লাগছিলো এবারে আসতে যে সাপের কারণে আমরা ভয়ে ভয়েই যাচ্ছিলাম।
এবারে রাস্তা দেখে যাবি।
অনেকের মুখে শুনলাম এদিকে প্রচুর সাপের উপদ্রব হয়েছে, তো চন্দ্রবোড়া সাপ না কি এরকম টাইপের সাপের উপদ্রব আছে এদিকে।
রিমি এখানকার না, ওর অত ইয়ে লাগবে না।
তো সেই জন্য আমরা দেখে শুনে ভেবে চিনতে পা ফেলে ফেলে যাচ্ছিলাম, যেহেতু অনেকেই যাচ্ছিলাম আর আমার ছোটো পুচকেটাও যাচ্ছে, সেই জন্য একটু ভয়ই লাগছিল।
কার?
তো নদীতে ফাইনালি যেতে পারিনি, তবে মানে আমরা একটু ওই দিক দিয়ে ঘুরে তারপরে আবার বাড়ি চলে এসেছিলাম। আর এদিকে দেখতে দেখতে দেখো সন্ধ্যাও হয়ে গেছে। আমি বেশি সারাদিনের ভ্লগ করতে পারিনি, তো সন্ধ্যাবেলায় এখন হচ্ছে সন্ধ্যা আরতি। তো প্রথম দিনটা এভাবে আমাদের কাটলো, বেশ ভালো কাটলো অন্নপূর্ণা পুজোর প্রথম দিন। তো তোমাদেরকে যতটা পারছি আমি শেয়ার করার চেষ্টা করছি। প্রথম দিনে অতটা ভ্লগ আমি করতে পারিনি। আর এদিকে দেখো মা অন্নপূর্ণার হচ্ছে সন্ধ্যা আরতি। তো আশা করছি তোমাদের ভ্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। তো আজকের মতো এই অবধি, টাটা।